সান ফ্রান্সিসকো এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা এখন শহরের দিকে যাচ্ছি।
পাহাড়ের অনেকটা ওপর থেকে যখন সোজা রাস্তা দিয়ে নিচে নামছিলাম, দুপাশের পরিবেশ যেন ছবি আঁকা ক্যানভাসের মতো লাগছিল। সমান উচ্চতায় দাঁড়িয়ে থাকা সুন্দর সুন্দর বাড়িঘর চোখে যেন শান্তির পরশ বুলিয়ে দিচ্ছিল। শহরের ভিতর দিয়ে না গিয়ে ছেলে আমাদের নিয়ে চলল প্রশান্ত মহাসাগরের পাশ দিয়ে। পথে একটা মনোরম সৈকত আমাদের আহ্বান জানালো। কিছুটা সময় সেখানে কাটিয়ে অবশেষে পৌঁছে গেলাম লম্বার্ড স্ট্রিটের পাশে আমাদের হোটেলে। দ্রুত ফর্মালিটি সেরে হোটেলের রুমে জিনিসপত্র রেখে বেরিয়ে আসলাম সান ফ্রান্সিসকো ঘুরে দেখার জন্য। প্রথমে গিয়ে পৌঁছালাম শহরের প্রতীক বিশ্ববিখ্যাত গোল্ডেন গেট ব্রিজে। যুক্তরাষ্ট্রের অন্যতম আকর্ষণীয় এই সেতু সত্যিই সানফ্রানসিসকোর সোনালী দুয়ার। বিশাল সমুদ্রের ওপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সেতু আমাদের মুগ্ধ করল।
সামনের যে গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা ড্রাইভার ছাড়া চালাচ্ছে।
এরপর আমরা গেলাম টুইন পিকসে। পাহাড়ের চূড়া থেকে দেখা যাচ্ছিল অন্তহীন নীল সমুদ্র, শহরের ব্যস্ত ডাউনটাউন আর জীবনের মতোই ওঠানামা করা রাস্তা। ওপরের হাওয়া, ভিউ এবং নীরব সৌন্দর্য আমাদের মন ভরিয়ে দিল। অনেকক্ষণ টুইন পিকসে কাটিয়ে আমরা চলে গেলাম পাহাড়ের ওপরে জনপ্রিয় পর্যটন কেন্দ্র মুর উডস ন্যাশনাল মনুমেন্ট। এখানে রয়েছে প্রাচীন উপকূলীয় লম্বা লম্বা লাল কাঠের গাছ, যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি স্বর্গ। ভিস্তা পয়েন্টের দিকে আমাদের গাড়ি ছুটে চলল। কিছুটা এগোতেই আমরা পেয়ে গেলাম গোল্ডেন গেট ব্রিজ। ব্রিজের উপর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল ভিস্তা পয়েন্টের দিকে। সেখান থেকে আমরা গেলাম গোল্ডেন গেট পার্কে। তারপর শেষ গন্তব্য ছিল আমাদের ভিস্তা পয়েন্ট। সমুদ্রের উপরে দাঁড়িয়ে থাকা গোল্ডেন গেট ব্রিজের মহিমা আর প্রশান্ত মহাসাগরের বিশালতা এখান থেকে এক কথায় অতুলনীয়।
ভিস্তা পয়েন্টের কাছাকাছি পৌঁছে গাড়ি থেকে নেমে আমরা বেশ কিছুটা হেঁটে আমরা পৌঁছে গেলাম ভিস্তা পয়েন্ট। ভিস্তা পয়েন্ট থেকে চারপাশের দৃশ্য হৃদয়ে গেঁথে রাখার মতো। কিন্তু এই হঠাৎ করে কোথা থেকে কুয়াশা নেমে এসে আর সব কিছু ঢেকে দিল। আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু অপেক্ষা করার পরও কুয়াশা সরল না। তাই বাধ্য হয়ে আবার নিচে নেমে আসলাম। তারপর গাড়িতে করে আবার হোটেলে ব্যাক করলাম। সানফ্রানসিসকো সত্যি এমন একটা শহর যেখানে প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতা একসাথে মিলেমিশে এক রঙিন অভিজ্ঞতা তৈরি করে।